আগে ফু দাও, হ্যাপি বার্থডে টু you. তো এই সারপ্রাইজটা ভাই বুঝতে পারিনি, এইটা বুঝতে পেরে গেছিলো যে কিছু একটা। Hello, welcome to my channel. আমি সোনালি নিয়ে চলে এসেছি আবারও একটা নতুন ব্লগ। তো আমার নতুন ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিওটি।
তো
তো এই জায়গায় প্রথমে আয়াতকে দেখিয়ে শুরু করি ও কি করছে। এই যে হাতের মানে যেটা দেখবে সেটা নিয়ে বসে যাবে। তো ডিটেলসটা একটু দেখাবে মা, তুমি কি করছো?
দেখো।
তো পরে বলি ওর ডিটেলস, মানে কি কিসের বিষয়ে আজকে ভিডিওটা কিসের জন্য করছি সেটা তোমাদের আগে জানিয়ে নিই। আর আমার মুখটা দেখো, ইগনোর করো, শরীরও খারাপ, সব কিছু খারাপ আর কি। তো এখন ঘড়িতে বাজে 11:20। এত রাত্রে কেন ভিডিওটা শুরু করছি তোমাদের তো জানার আগ্রহ থাকতেই পারে। তো এত রাত্রে কেন ভিডিওটা করছি ওইটার দিকে তাকালে হয়তো তোমরা বুঝতে পারবে।
প্রায়
ডেকোরেশন খুব একটা করতে দিচ্ছে না আয়াতের পাপা। ওই যে ওর বার্থডেতে আমি লুকিয়ে লুকিয়ে যেটুকু ডেকোরেশন করেছিলাম, কালার করেছে, কালার নষ্ট হয়ে যাবে, বেলুন আমাকে ইউজ করতে দিচ্ছে না, তো ওইটুকু হয়েছে। তোমরা হয়তো ভাবছো যে বার্থডেটা কার, সেটা একটু সাসপেন্স থাক, বলবো না যে কার বার্থডে। তো birthday celebration আছে, সব কিছুই মোটামুটি ঠিকঠাক করা হচ্ছে এত রাত্রে, কারণ লেট নাইটে 12টার সময় উইশ করা হবে তাকে, যে সেই স্পেশাল পার্সনটাকে। তো সে কে সেটা জানার জন্য কিন্তু ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে, স্কিপ করলে হবে না। তো আমরা রেডি করে নিই। আমি আয়াতকে খাওয়াচ্ছি, আয়াতের মানে কি বলবো, ইগনোর করো সব কিছু। এই যে আমি ব্যাক ক্যামেরা করে আয়াতের পাপা আয়াতকে এটা করে দিয়েছে, আর ও সরি, আর এটা দেখে দেখে ও কপি করছে।
রাখো, আমার কোলে রাখো। কবে করবো না,
আর ওর কিন্তু জ্বর ছিল 101, ওষুধ খাওয়ানোর পর কমেছে। আর এই যে এখানে আমি ওর ভাত নিয়ে বসেছি, একটু একটু করে খাওয়াচ্ছি, কিছুই খেতে চাইছে না।
হয়ে গেছে।
আর এইদিকে সব ওর কালার পেন্সিল ছড়িয়ে ছিটিয়ে আছে, কারণ ও এখন কাজ করছে। মেয়ে একেবারে হস্তশিল্পী হয়ে গেছে। কি কাজ করছো বাবা? নাও কাজ করে নাও। আর এইদিকে আয়াতের বাবা ডেকোরেশনটা কমপ্লিট করছে, মোটামুটি কমপ্লিট। চলো তো ওকে খাওয়াতে খাওয়াতে আমি এবার টেবিলটা হজর অবলা হয়ে আছে, এটা পরিষ্কার করে দিই। চলো, আয়াতের বাবা কেক এনে অলরেডি রেখে দিয়েছে ফ্রিজে। আর এটা কাস্টমাইজ কেক না কিন্তু, মিয়ামা থেকেই এনেছে ও। আর এদিকে আমি সমস্ত কিছু গুছিয়ে রেডি করে নিয়েছি। আর বারবিকিউ নেশন থেকে আমাদের রাত্রের মানে অর্ডার করা ছিল, আয়াত যেহেতু ও সব কিছু খাবে না, একটু আধটু হয়তো খাবে, তাই ওর খাবারটা খাইয়ে দিচ্ছি। আর আমরা কিন্তু কেক কাটার পরেই সবাই ডিনার করবো, মানে আমি, ভাই আর আয়াতের বাবা। শ্বশুর শাশুড়ি খেয়ে ঘুমিয়ে পড়েছে অলরেডি, কারণ ওনারা এত রাত জাগেন না। আর এই দেখো পুরো সব কিছু টিপটপ করে দিয়েছি। আর এই জায়গাটা না কী অবস্থা, আসলে জ্বর ঠান্ডা লেগেছে। আমি মানে কোনো নিজে সুস্থ না হলে কি করে ট্রিটমেন্ট করব। ব্যাস ফেস ওয়াশ ভয় থেকে বেশিবার করা, মানে দুবার করে করি রাত্রে ঘুমানোর আগে, সেটা তো করা হয়নি, স্কিপ ছিল 4-5 দিন, যে কদিন জ্বর ছিল। এত পরিমাণে ঠান্ডা লেগেছিলো যে আমি কথা বলার মতো ক্ষমতাই ছিলাম না। এখনও টনসিল বেড়ে আছে হালকা, তো যার জন্য মুখটার এই অবস্থা, আর কি করা যাবে। তো চলো সমস্ত কিছু দেখতে থাকো। আর তোমরা অলরেডি আমার কথার মধ্যে এখন হয়তো বুঝেও গেছো যে অ্যাকচুয়ালি বার্থডেটা কার, তো দেখতে থাকো। দেখো এটা আমরা অনলাইনে অর্ডার করে এনেছি।
কি করেছো তাহলে?
হ্যাঁ, তো এই চলে এসছে আমাদের রাতের ডিনারের জিনিস এই বক্সটার ভিতরে। তো আমরা তিনজন মিলে এটা খাবো রাত্রে। আর এইদিকে দেখো আমাদের পাপা লাইটিং সেট আপ করছে, কোথায় উঠেছে দেখো।
ও মা, দেখিয়ে দাও, আমরা হয়ে গেছে, দেখিয়ে দাও।
ও এই যে আয়াতের জিনিস, আয়াতের পাপা এটা করে দিয়েছে আয়াতকে, আর আয়াত এটা করেছে দেখে দেখে। Good, very good, nice. পাপার থেকে আয়াতেরটাই বেশি ভালো হয়েছে, তাই না বন্ধুরা? তোমরা কমেন্ট করে জানাবে, তাই তো? বলো, কমেন্ট করে জানাবে সবাই।
কমেন্ট করে জানানো সবাই।
আর তোমার কি জ্বর তো? মেডিসিন খেয়ে একটু জ্বরটা কমেছে, চলে এসছে চাচুর বার্থডে সেলিব্রেট করবে না মা? চলো, হচ্ছে আমাদের ছোট্ট সা কেক। আয়াত দরজাটা দিয়ে আয়, চাচু সব বুঝে ফেলবে। এই হচ্ছে আমাদের কেক এসে গেছে। আর কার বার্থডে তোমাদের বলেছিলাম, ইকবাল ভাইয়ের বার্থডে, ইকবাল ভাইয়ের বার্থডে। আর এই যে
আমি ওই কেক বলিনি।
তাহলে কি কে?
আমাদের কেক রেডি, এদিকে ব্যাকগ্রাউন্ড রেডি, আর আমাদের খাবারও এসে গেছে। আর যার বার্থডে সে এখন ঘুমোচ্ছে, পুরোপুরি এখনও ঘুমিয়ে পড়েনি, তবে ঘুমানোর জন্য শুয়ে পড়েছে। তো এখন আমি প্লেটগুলো আস্তে আস্তে এখানে নিয়ে আসবো, এনে এখানটায় রেখে দেবো।
আয়াত, আয়াত গো,
তো চলো যাই, প্রচণ্ড ঠান্ডা লেগে রয়েছে, তো এই জন্য এটা গলার থেকে সরাচ্ছি না।
শোন একটা জিনিস বলি।
এই যে আয়াতের হাতের কাজগুলো এইভাবে ডেকোরেশন করে আমরা কাজে লাগিয়ে দিয়েছি। যেহেতু অনেক রাত হয়ে গেছে, ওই জন্য আয়াতের বাবা স্পার্কেলটা পাইনি। আর আমাদের প্ল্যান ছিল যে কালকে ইভিনিংয়ে সেলিব্রেশনটা করব, তাই জন্য আমরা কিছু প্রিপারেশন করিনি। 10:30টার সময় কেকটা আনা হয়েছে, আর স্পার্কেলটা শেষ হয়ে গিয়েছিলো, তার জন্য এই যে। আর আমাদের ডেকোরেশন রেডি, সব কিছু রেডি। বার্থডে বয় কিন্তু প্রায় ঘুম চোখে শুয়ে পড়েছে, তো এখনও 5 মিনিট বাকি, তো একটুখানি পরে ওকে ফোন করা হবে। তো চলো বন্ধুরা, যে বার্থডে বয়ের দাদা গিফট পাশে নিয়ে বসে আছে, আর ওখানে ঘড়িতে ওয়েট করছে 12টা বাজার।
একটু ডেকে নাও।
এই আর বেশিক্ষণ বাকি নেই, ওকে ডাকো। এই যে আমাদের সব কিছু রেডি, ডেকোরেশন ডেকোরেশন। আয়া দেখো না, এখন এখন হ্যাপি বার্থডে টু you.
আমি কাজ করছিলাম বলে।
চলে এসো, চলে এসো। কিচ্ছু ডেকোরেশন নেই, সিম্পল একটা জাস্ট কেক কাটিং। এবার ইয়ে করে দাও, লাইট জ্বালিয়ে দাও নাকি কেক কাটার পর। স্পার্কেল পাওয়া যায়নি আজকে। এরকম আয়াত ডেকোরেশন করেছে এগুলো।
বাবা, এদিকে আসো, এদিকে আসো।
ওইটা
তো এই যে রেডি, নাও সবাই ক্ল্যাপ করবে।
ঠিক
এই আয়াতই তো ইয়ে করছে, ক্ল্যাপ
দেবো না,
হুম, ফোন তো, তুমি ফোন দেবে তো।
করবে আয়াতে বাবা। হ্যাপি, আগে ফু দাও। Happy birthday to you, birthday to ভাই, হ্যাপি বার্থডে টু you.
হয়ে গেল, আবার জ্বলে উঠে।
আগে না বন্ধ করে ফু দিয়ে,
ম্যাজিক ক্যান্ডেল তো,
বাবা সবাই মিলে ফু দিয়ে বন্ধ করতে পারছে না।
ম্যাজিক ক্যান্ডেল।
হ্যাঁ ফু দিলে আবার জ্বলে যাবে।
স্পার্কস থাকলেই জ্বলে যায়।
যা
ও বন্ধ হবে না। হুম,
ও তুমি বুঝতে পেরে গেছিলে না?
বুঝতে পারবো না।
হ্যাঁ দেখেছো, জিনিয়াস, নিজে নিজেই খাচ্ছে, তুমি খাইয়ে দাও। আমরা সবাই কিন্তু আজকে ব্ল্যাক পরেছি তিনজনই, আয়াত শুধু রেড হয়ে গেছে।
এ কি ফেললে কিন্তু আবার জ্বলে উঠেছে।
গিফটটা দাও, তুমি দাও না।
তোমার পাশে।
দাদু
কি গো?
দেখো তোমার ইউজফুল জিনিস দেওয়া হয়েছে এবার। আর এই একটা সারপ্রাইজ, এটা তো তুমি নিশ্চয়ই জানতে না, এটা তো তুমি জানতে না, জানতে কি?
না, এটা আবার কি?
এটা খাওয়ার সারপ্রাইজ।
Lunch box, lunch box.
হ্যাঁ Lunch না, ডিনার বক্স। আমরা কেউ ডিনার করিনি, এটার জন্য ওয়েট করছিলাম।
আরে এ কি লাই, ওই এ কি মোমবাতি এনেছো বাবা?
তো এই সারপ্রাইজটা ভাই বুঝতে পারিনি, এইটা বুঝতে পেরে গেছিলো যে কিছু একটা করছে ভাবিরা মিলে, তাই না?
বাবা
আমার মনে হচ্ছে ঈদে পেট ভরবে তিনজনের, ভরবে না।
না আমি তো ওই শুধু স্টার্টারটাই খাবো।
আমি খেয়ে এসছি তো।
আরে গোলটা এটা কিভাবে আমি খাবো?
ভাতটা খেয়ে চলে, আমি তাই খেয়েই আসবো।
বাবা রে,
না বসো বসো ওখানটায়, সরে এসছি। পাপার কাছে দে মা।
আগেবারে কিন্তু অন্যরকম দিয়েছিল,
হ্যাঁ এবারে অন্যরকম। এবারে কি স্টার্টারগুলো কই? আমি কিন্তু কিছুই বুঝতে
এমনি সব এর মধ্যে প্যাক করে দিয়েছে।
রাত্রে বলে নাকি
ও, বারবিকিউ নেশনের গিফট বক্স।
গিফট বক্স, জানি না।
হ্যাঁ হ্যাঁ, কি কি একটা বক্স বলে।
এই বড় আমি কিভাবে খাবো?
এই জিনিসটাই যদি ওখানে গিয়ে একজন ইয়ে করে খায় অনেকটা পাওয়া যায়, বলো আনলিমিটেড।
তুমি এটা খাবে?
বড় কিভাবে লাম্বিকা আছে তো
যেহেতু আমরা অর্ডার করেছি। এখানে আয়াতের পাপা সব কিছু বার করছে, একটা একটা করে সব বার করুক, দেন আমি তোমাদেরকে একসঙ্গে দেখাবো। তো ওই যে স্টার্টারগুলো আয়াতের পাপা করছে।
তুমি কোনটা খাবে?
এই তোমার সবাই মিলে ইয়ে
একটা করে এরকম খুলতে থাক, আমি একটা করে বার করতে থাকি। এটা কি আছে?
সরো। এই আমাদের অর্ডার স্টার্টার,
এটা টক দই। ওইটা কি আছে দেখে না?
ওগুলো স্টার্টার।
এটা ব্রাউনি।
হুম,
ওটা ব্রাউনি, এখানে গোলাপ জামুন, এটা হালুয়া।
এটা হালুয়া।
তো এই হচ্ছে আমাদের আজকে খাওয়া দাওয়া, রাত্রের ডিনার। তো এই হচ্ছে বার্থডে বয়।
এই কাবাব খাবে।
আয়াতের বাবা ঠান্ডা হয়েছিল বলে গরম করে নিয়ে আসলো। এবার দেখো
না।
ইয়ে করবি না, চামচ দিয়ে।
এটা
এটা আমাকে পরীক্ষা দিতে গেছে?
গোলাপ জামুনটা ভালো লাগে।
আমার জন্য একটা রেখো, সব খেয়ে নাও নি তো।
দুটো দুটো করে সাইজ।
আয়াত গোলাপ জামুন খাবে মা?
আর দুটো আছে তো।
খাবে? পার্টি খাতাম। আর এখন সব গোছানো গাছানো চলছে, আয়াতের বাবা সব গোছাচ্ছে। আর ওই যে তার তো একটু জ্বর আসবো আসবো হয়ে গেছে। তো এই ছিল আজকে একটা ছোট্ট ব্লগ, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। কেমন লাগলো অবশ্যই জানিও। আর আমার বরটা অনেক ভালো, দেখেছো বন্ধুরা, সব গুছিয়ে দিচ্ছে। এই ব্লগটা আর বাড়াচ্ছি না, এখানেই এন্ড করে দিচ্ছি। কেমন লাগলো অবশ্যই জানিও। আর আমাদের ভিডিওতে এতক্ষণ যাবৎ কিছু যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও যারা নতুন আছো। আর একটা লাইক দিয়ে দিও। লাইক দিতে কিন্তু এক সেকেন্ডও টাইম লাগে না, বাট ভিডিও দেখো 100-200 জন, কিন্তু লাইক আসে ওই 5-6টা। তো এইটা একটু তোমরা সাপোর্ট করো, তোমাদের জন্যই ভিডিও বানানো। তো লাইক না দিলে আমার আগ্রহটা বাড়বে না।
আর আজ কেকটা খেয়ে দেখো।
তো প্লিজ লাইক করো, কমেন্ট করে জানাও তোমাদের মতামত, তোমরা কীরকম ভিডিও দেখতে চাও সেটাও জানাও। আর এই তো আজকের মতো টাটা, বাই বাই। এখন ঘড়িতে বেজে গেছে রাত একটা বেজে গেছে। তো আর আমি লেট করছি না, এখানেই এন্ড করে দিচ্ছি। Tata, bye bye, good night. সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের জন্য দোয়া করো। আজকের মতো এখানেই এন্ড।